হ্যাঁ, তাহলে আমার আগের জামাই আনা হোক। আমার উনি যেহেতু এত কিছু বলছে, তাহলে প্রমাণ দিবে। আমার আগের হাজবেন্ডকে সোশ্যাল মিডিয়াতে আনবে, তাই না? আমার আগের হাজবেন্ডকে বলাবে যে আমি তার থেকে কাবিনের টাকা নিছি, তার সাথে আমার কেন ডিভোর্স হয়েছে সেটাও বলাবে। আমার আগের হাজবেন্ড এসে বলবে যে তার এইটা এটা দোষ, সে আমার কেন ছাইরা গেছে, সে আমার নামে একটা খারাপ কথা বলুক। আমার আগের হাজবেন্ডের সাথে আমার রিলেশন করে বিয়ে হয়েছে, আবার বলে যে আমি নাকি ওনারে পটায় পটায় বিয়ে করছি। সে কি এতটাই অবুঝ তার আমি পটায় পটায় বিয়ে করে ফেলবো? বিয়েটা কোথায় হয়েছে, তার বাসায় হয়েছে না আমার বাসায় হয়েছে? সে এতটাই অবুঝ।
তুই আমার ভয় আমার
আচ্ছা চুপ থাকো। আপনি অনলাইনে কেন আসেন? তাহলেই তো এত কথা বলা হইতো না। আচ্ছা আমি অনলাইনে কেন আসি? আমাকে তো অনলাইন জগতে ঢুকানো হয়েছে, আমি কেন বের হবো? এই অনলাইন জগতের জন্যই তো আমার সংসার শেষ হয়েছে, আমার জীবন নষ্ট হয়েছে। এখন আমি কি করব দেখান? এখন যে আমি একটা কোথাও গিয়ে দাঁড়াবো বা আমি একটা কিছু একটা করবো, ভালো একটা পজিশনে যাবো, সেটাও তো আমি করতে পারবো না। একটা কথা বলি, ভালো মেন্টালিটির মানুষেরা, ভালো জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষেরা, তারা কখনো একটা মেয়ের নিয়ে এত কথা বলবে না।
চাকরি হতে পারে না।
তার আগে যাচাই করবে, বিশ্লেষণ করবে কোন দিকটা সঠিক কোন দিকটা ভুল, তার আগে দেখবে। তারা না দেখে শুধু শুধু একজন মেয়ের দোষ দিতে পারে না। আমার লাইফে একটা ভুল ছিল, কিন্তু এই আট মাসের সংসারে আমার কোনো ভুল ছিল না। আমার আট মাসের সংসারে আমার কোনো ভুল ছিল না, কিন্তু আমার লাইফে একটা ভুল ছিল। আমি আবারও স্বীকার করি, যে তার ভুল স্বীকার করে সে কখনো দোষী হইতে পারে না। আমি আমার ভুল স্বীকার করতেছি, তাহলে আমি কিভাবে দোষী হই? আর কেউ তো তার ভুল স্বীকার করতেছে না, সে শুধু দোষ দিয়েই যেতেছে, একটার পর একটা মেয়েদেরকে খারাপ বানাইতেছে। সে নর্তকী কারে বলে? আমি কিভাবে নর্তকী হইলাম? আমি নিজের বাপের বাসায় আছি। কাবিনের টাকাটা আমার নেওয়া সেদিন ভুল হয়েছিল, কিন্তু সেখানে কাজী আমারে বলা হয়েছে, বলছে যেটা তোমার মোহরানা তোমার প্রাপ্য, আমি নিতে চাই নাই। এখন আমার ইচ্ছা করতেছে কি জানেন, কাবিনের টাকাটা হাতে করে নিয়ে তার বাসায় নিয়ে দিয়ে আসি, ভাই এই টাকার জন্য, এই টাকাটা এখন আমানত হিসেবে আছে, এই টাকার জন্য আমার কথা শুনতে হইতাছে, আমি মুখ দেখাইতে পারতাছি না।
আমি ভিডিও
আমার তো জীবন, আমার তো বাঁচাইতে হবে। ভাই আমার মাফ করেন, দয়া করে আপনি আমার বিষয় নিয়ে আর কথা বললেন না।
টাকা টাকা লয়ে যান।
আপনি দরকার হলে কারো পাঠান, পাঠায় টাকা নিয়ে যান, কিন্তু আপনি আমার নিয়ে আর কিচ্ছু বললেন না। আমি বাঁচতে চাইতাছি, বাঁচতে চাইতাছি, পারতাম আপনার নিয়ে অনেক কিছু বলতে। আমি
এ পর্যন্ত একটা কথা বলেন আমার হাসানের বিরুদ্ধে একটা
আমি তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো কথা বলি নাই।
আছে।
আমি চাই আপনি আমার নিয়ে কথা না বলেন। আপনার কাবিনের টাকার প্রয়োজন হলে আপনি লোক পাঠায় দেন, আমি তার হাতে কাবিনের টাকা দিয়ে দিব, কিন্তু আপনি আর আমার নিয়ে কাবিন ব্যবসায়ী কাবিন ব্যবসায়ী বললেন না। আপনার দ্বারা আমি ভাইরাল হইতে আসি নাই, আমি সংসার করতে আসছি। শুধু শুধু ভাই আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে আপনি মাফ কইরা, হ্যাঁ আপনি এগুলো বন্ধ করেন, বন্ধ করে দেন, সব বন্ধ করে দেন, টাকা নিয়ে যান। এরা নিয়ে আমি কত কত জায়গায় নিচু হইতাছি জানেন, এই কাবিন ব্যবসায়ী কাবিন ব্যবসায়ী রাস্তাতে গেলে ওগুলো শুনতে হইতাছে আমার।
আমি আর নিতে পারতাছি না। আমি সুইসাইড করতে কতবার গেছি। এখন আপনাদের কাছে এটা হাস্যকর মনে হইতে পারে, যদি ভাইরাল হওয়ার হইতো আমার, আমি তো তার কাছে একবার ভাইরাল হইছি, আমি তো পারতাম লাইভ ওপেন রাইখ আমি সুইসাইড করতে যাইতে, যে এই যে সুইসাইড করতেছি, তখন কি আমি ভাইরাল হইতে পারতাম না? তখন কি আমার ভিডিওতে ভিউজ হইতো না? অবশ্যই হইতো, এরকম তো অনেকেই করছে, কই আমি তো এগুলো করি নাই। আমি বাঁচতে চাইতেছি, আমার বাঁচতে দেন। আপনার কাবিনের টাকা লাগবে আমি দিয়ে দিই, কিন্তু প্লিজ দয়া করে আমার ফ্যামিলির আর ছোট করেন না। আমি ওইরকম ফ্যামিলির মেয়ে না, আমি জীবনে ভুল করছি, এই ভুলের এখন আমি শাস্তি পাইতেছি। ভুল হচ্ছে কেন? আমি কিছুদিনের পরিচয় একজনকে বিয়ে করে ফেলছি, তার সাথে সংসার করার চিন্তা ভাবনা নিয়ে, ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা নিয়ে। এটা ভাইরাল বলে না, জীবন নষ্ট হয়ে ভাইরাল হওয়া বলে না এটারে। প্লিজ আমারে মাফ করেন, আল্লাহর রাস্তে মাফ করেন। আর ওই আপারে বলতেছি, আপা শুনেন, আমার নিয়ে অনেক চাকাচাকি করছেন, অনেক ভেঙ্গা ভেঙ্গি করছেন, আমি কাবিন ব্যবসায়ী, আপনি অনেক কিছু করছেন, যদি ভালো হতে। ভাইরালের অভিনয় কই করতেছি আমি বুঝতে পারতাছি না, কই করতেছি ভাইরালের অভিনয়?
ভাইরাল যদি হইতাম তো টাকা কই, আমার টাকা দেন, বাইর করেন।
থানায় গিয়েছিলেন কেন?
থানায় গিয়েছিলাম কেন? আরে হিসাব বার কমেন্টের হিসাবগুলো দিতে দিস না।
তোর মা বাবা অসুস্থ হয়ে গেছে, এটা
এইসবের জন্য আমার মা অসুস্থ হয়ে গেছে, আমার বাবা অসুস্থ হয়ে গেছে, বুঝতে পারতেছেন? আমি সিম্প্যাথি চাইতেছি না কারো কাছে, আমি কোনো বিষয় নিয়ে সিম্প্যাথি চাইতেছি না। আমি চাই এগুলা বন্ধ করেন, আমারে আমার মতো থাকতে দেন, আমারে আমার মতো থাকতে দেন। এগুলা করে আমার মা এইসব এইসবের ইয়াতে আমার মা অসুস্থ হয়ে গেছে। কিছুদিন, দুই দিন আগে আমার মারে নিয়ে হসপিটাল থেকে নিয়ে আসছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। একটা ফ্যামিলিরে কতটা কতটা নিচে নামাইতে পারে, আর নিচে নামায়েন না, আর নিচে নামায়েন না।
স্ট্রোক করছে,
যারা আমার নিয়ে খারাপ খারাপ কথা বলতেছেন তাদেরকে বলি, ভালো বিবেক দিয়ে ভাইবা দেখেন, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখেন। আমি পারতাম আমার প্রথম বিয়ের অস্বীকার করতে, আমি পারতাম, কারণ আমার প্রথম বিয়ের কোনো প্রমাণ নাই, কোনো জায়গায় নাই।
এলাকার মানুষও জানে না।
আমার নিয়ে প্লিজ এগুলো বন্ধ করেন। আপা, আপনার আপনি নিজের পেজে ফলোয়ার বাড়াবেন, বাড়ান, কিন্তু আমার নিয়ে কথা বলতেছেন কেন? আমারে বন্ধ করে দেন না।
তাও মিথ্যা কথা বলে।
আর মিথ্যা কথা কেন বলতেছেন? আমি আমার আগের হাজবেন্ড থেকে কোনো টাকা পয়সা নেই নাই, আমাদের বনি বনা হয় নাই, আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে, ভালোবাসার পরে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু চোদ্দ দিনের মাথায় আমাদের সংসারটা ফ্যামিলিগতভাবে শেষ হয়েছে। এই এটা নিয়ে কেন আপনারা টানাটানি করতেছেন? এগুলো বন্ধ করে দেন না। কাইটা তো আমি কোনো নাটক করতেছি না, আমি কোনো সাক্ষাৎকার দিতেছি না, আমি কোনো জায়গায় যাইতেছি না। ডিভোর্সের আগে আমি একটা সাক্ষাৎকার দিছি, ওটা আমার ভুল ছিল, আমি স্বীকার করি যে আমি কেন সাক্ষাৎকার দিলাম, আমি কেন দিলাম। আমি তো ওই ফ্যামিলির মেয়ে না যে আমি সাক্ষাৎকার দিব। প্লিজ আমার নিয়ে আর কথা বললেন না, আমি মানসিকভাবে খুবই অশান্তিতে আছি। আর শুধু শুধু ওই আপারে নিয়ে এগুলো বললেন না। মো আপা সম্পর্কে আপনাদের ধারণা নাই, ওনার হাজবেন্ড দেশের বাহিরে থাকে, উনি ভালো ফ্যামিলির মেয়ে, ওনার বিয়ে হয়েছে, সারা গ্রামের মানুষের জানায়া ঢোল ডাল ঢোল ডাক বাজায়, কেন কেন ওনার নিয়ে এগুলো কথা বলতেছেন আপনি? বাদ দেন না, সব বাদ দিয়ে দেন। সংসার শেষ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে, এখন এগুলো বললে কোনো লাভ আছে?
সংসার শেষ করছেন আপনি।
আপনি নিজেও জানেন এই মেয়েটা আপনার কতটা ভালোবাসছে, আপনি নিজেও জানেন, কেন আপনি আমার নিয়ে এগুলো করতেছেন?
আমি যদি না জানতাম রাত দুইটা বাজে রুটি বানাওয়া খাওয়াইছি।
আমার কান্নাটা সবার কাছে অভিনয় মনে হইতেছে, যেই মেয়ে কান্না করতেছে অভিনয় করতেছে সিম্পেথির জন্য। আমি সিম্পেথির জন্য করতেছি না, আমি আত্মসম্মানের জন্য করতেছি। দরকার হলে আমাদের এলাকার জ্ঞানী গুণী মানুষদের কাছে আইসা জিজ্ঞাসাবাদ করা হোক যে আমি কেমন ফ্যামিলির। আমি নিজের দোষের কারণে নিজের দোষের কারণে আজকে আমার এই কপালটা পুড়ছে, নিজের দোষের কারণে। কেন বাবা মার অবাধ্য হয়ে বিয়ে করলাম, কেন বাবা মার অবাধ্য হইলাম? আমি বাবা মার অবাধ্য সন্তান দেখে আজকে আমার এই অবস্থা। কিন্তু আমার বাবা মার ফালাই দেয় নাই, এখনো ঘরের ভিতরে রাখছে। জানে আমার যদি ফালাই দেয় তাহলে আমার রাস্তায় কুত্তা বিলে আমার ছিঁড়া খাইবো। একটা মেয়ে সমাজের কাছে সবসময় নিচু থাকে ডিভোর্স হওয়ার পরে, কোনো মেয়ে চাইবো না ডিভোর্স দিয়ে সমাজের কাছে নিচু হয়ে থাকতে, বুঝতে পারছেন? আমাকে কোনো ভালো ফ্যামিলিতে নিবে? আমি যত ভালো ফ্যামিলির মেয়ে হই না কেন, যত ভালো পরিবারের মেয়ে হই না কেন, এখন আমার কোনো ভালো ফ্যামিলির ছেলে নিবে? নিবে না তো। এখন আমি কোনো ভালো জায়গায় গিয়ে দাঁড়াইতে পারবো? পারবো না তো। তাহলে কেন আমি ডিভোর্স দিব? কেন তিন লাখ টাকা নিবে? এই তিন লাখ টাকা আমার জীবনের উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে? এই তিন লাখ টাকা আমার ভালো পর্যায়ে দাঁড় করে দিতে পারবে? পারবে না। তাহলে কেন আমি কেন আমি তিন লাখ টাকার জন্য ডিভোর্স নিব? আমি চাইছি আমার স্বামীর সংসার করতে, স্বামীর ঘরে বসে থাকতে চাইছি। শুধু শুধু আপনারা আমারে আপনারা ওনারাও কিছু বলার দরকার নাই, কোনো কিছুই বলার দরকার নেই। আপনারা সমানভাবে তাদের ভিডিও দেখেন, কিন্তু কেন আপা আমার আমার একটাই প্রশ্ন, আপনি কেন আমার এই বলতেছেন যে আমি কাবিনের ব্যবসা করতেছি, ভাইরাল হওয়ার জন্য তারে বিয়ে করছি? আপনি দেখছেন ভাইরাল হওয়ার জন্য তারে বিয়ে করছি?
না আসেন আমাদের পরিবেশটা দেখে
ভাইরাল হওয়ার জন্য আমি যদি তারে বিয়ে করতাম তাহলে আট মাস আমি সংসার করতাম না, তিন মাসের মধ্যেই তো আমি ভাইরাল ছিলাম, তখনই তো যেতে পারতাম।
তিন মাসের মধ্যে তো কাবিনের টাকা লিয়া করতে পারতাম।
তিন মাসের মধ্যে তো আমি কাবিনের টাকা নিয়ে আইয়া পড়তে পারতাম। আর তিন লাখ টাকা কোনো টাকা হইলো?
বেশি বেশি
পারতাম না যদি কাবিনের ব্যবসা হইতো আমি তার থেকে দশ লাখ টাকা কাবিন করতে।
আর এখানে আমাদের বাড়ি ঘর আছে, সব আছে।
আমার তো প্রথম প্রথম যখন বিয়ে হয়েছে তখন তো কোনো কাবিনই ছিল না তার সাথে, পরের দিনে না কাবিন করা হয়েছে। কেন শুধু শুধু আপনারা এমন করতেছেন কেন? আপা আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার নিয়ে আর কথা বললেন না।
আপনি একটা মেয়ে হয়ে আরেক মেয়ের জীবনটা নষ্ট করলেন।
আজ আজ যদি বলেন আমরা এটা আপনার ব্যবস্থা করব।
এই যে একজন বলছে তরিকুল ইসলাম, তুমি নাকি প্রথম জামাই থেকে দশ লাখ টাকা কাবিন নিছো। আমার প্রথম বিয়ে হয়েছে, তার কাবিন ছিল কত আপনারা জানেন? না জেনে শুধু শুধু কথা বলেন।
আরে কত মানুষ কত মিথ্যা কথা উঠে দিব।
মানুষের নামে দোষ দেওয়া বন্ধ করেন, বুঝছেন?
মিথ্যে কথা কই ইনকাম করে কদিন খাইবে? এই দুনিয়া জবাব দিতে হইবে,
আচ্ছা একটা কথা বলি, অনেকে বলতেছে যে তার সাথে আপনার কথা হয়েছে, তারা বলছে আমার কাছে কথা যদি আপনি জানতে চান আমি একরকমের কথা বলবো, পরে তার কাছে জানতে চাইলে সে একরকমের কথা বলবো।
অসুবিধা নেই, মৃত্যু করতে হবে।
তা দরকার কি দুজনের কথাগুলো নেওয়ার? নিয়েন না এইসব কথা দিয়ে কি করবেন? আপনারা কি বিচার সালিশ নিয়ে বসছেন যে আমি বিচার করতেছি? বিচার সালিশ নিয়ে তো বসেন নাই, তাহলে দরকার কি? দেখেন না এগুলো, এগুলো অ্যাভয়েড করেন না ভাই।
এখন তো মেলা গালি লাইভে
ভাইরাল হওয়ার জন্য কত মানুষ নিচে নামে। আচ্ছা আপনি একটা কাজ করেন, আমি ভাইরাল হওয়ার জন্য গেছি না, মানুষের ইউটিউব চ্যানেল, তার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে ঢুকবেন, ঢুইকা তার পাঁচটার ভিডিও দেখবেন দুই বছর আগের, এক দুই বছর আগের, তখন তার ভিডিও কত ভিউজ হইতো সেটা দেখবেন।
আপনিও দেন।
বিয়ের পরে তার ভিডিওর কত ভিউজ হয়েছে সেটাও দেখবেন। আমি ভাইরাল হওয়ার জন্য গেছি আট মাস একটা, আমি যদি ভাইরাল হওয়ার জন্য যাইতাম আমার সিমটম তো এরকম থাকতো না, আমি তো ভদ্র স্বভাবে থাকতাম না, আমি আগেও যেরকম ছিলাম এখন ওই রকমই আছি। কই আমার তো অভদ্রের কোনো কিছু দেখতেছেন না। আমি যদি ভাইরাল হওয়ার জন্য যাইতাম তাহলে তো আমি অনেকভাবে ইয়া করার চেষ্টা করতাম, নিজের অনেক ভালো পর্যায়ে রাখতাম, খ্যাতভাবে থাকতাম না, আনস্মার্ট ভাবে থাকতাম না।
আর অনলাইনে আসি কারণ আমার ডিপ্রেশনটা একটু দূর থাকি, আপনার সাথে কথা কথা বলি, সবার সাথে হাসি কথা বলি।
আমি কারো বিষয়ে কথা বলতেছি না, আমি বলতেছি এগুলো বন্ধ করেন প্লিজ, আর কিচ্ছু বললেন না।
ভাত খাইব না,
আমার ফ্যামিলির অবস্থা কি হয়েছে আপনারা জানেন?
তুই ভাত খাই কেন?
সবাই মইরা যেতেছে, আপনারা পা রেহাই দেন।
আমার কি অবস্থা ছিল, আমি কি অবস্থা থেকে এখানে এই পর্যন্ত দাঁড়ায় আছি। শুধু শুধু কেন এগুলা বলতেছেন?
রুটি রুটি
আপনাদের কি ঘরে বাদ যাইতাছে এগুলা বইলা?
রুটি রুটি খাইব নি? রুটি দি খাবি?